বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের সত্য ও তথ্য, একটি হাতঘড়ির মূল্য একশো পঞ্চাশ কোটি টাকা। পল নিউম্যান প্রয়াত হলিউড অভিনেতা, তার একটি রোলেক্স হাতঘড়ি সম্প্রতি নিলামে উঠেছে, আঠেরো মিলিয়ন ডলার রেকর্ড মূল্যে বিক্রি হয়েছে, যা ভারতীয় টাকায় একশো পঞ্চাশ কোটি। ঘড়িটা উনিশশো উনসত্তর সালে স্ত্রী জনি উডওয়ার্ডের কাছ থেকে উপহার পেয়েছিলেন পল। নিলামের শুরুতে ধারণা হয়েছিল এক মিলিয়ন ডলারে ঘড়িটি বিক্রি হতে পারে, কিন্তু প্রত্যাশাকে ছাড়িয়ে গিয়েছে। সতেরো দশমিক আট মিলিয়ন ডলারে ঘড়িটি কিনে নেন এক টেলিফোন ব্যবসায়ী, তবে তার নামটি জানা যায়নি। পল উনিশশো চুরাশি সালে নতুন আরেকটি ঘড়ি কিনে ওই ঘড়িটি তার কন্যার বয়ফ্রেন্ড জেমস বক্সকে দিয়ে দেন। কক্স ওই ঘড়িটি নিলামে তোলেন। নিলামের অর্থের একটি বড় অংশ নিউম্যান ফাউন্ডেশনে জমা হবে। নিউম্যান দু হাজার আট সালে তিরাশি বছর বয়সে মারা যান। ওই ঘড়িটি তিনি কার রেসের সময় ব্যবহার করতেন। হাতঘড়ির ক্ষেত্রে এটি রেকর্ড হলেও পকেট ঘড়িতে চল্লিশ মিলিয়ন ডলার রেকর্ড রয়েছে। বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন, পরবর্তীতে আরও মজার মজার সত্য তথ্য আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। আর এগুলো নিজে যেমন জানছেন, সবাইকে জানার জন্য আমাদের ভিডিওটি লাইক শেয়ার করুন। ধন্যবাদ। পারলে আপনাদের ফেসবুকে আমাদের ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ বন্ধু, আবার একবার আপনাদেরকে।